মামু বাবাই, এই যে এই যে এই যে মামু, এই যে এই যে। নে। টিকটক করার জন্য এখন দাঁড়ায় আছে।
এটা টিকটক নাই, টিকটকের অর্থ কি? এটা আমি সহ দিয়ে দেবো এখন। টিকটক করার জন্য দাঁড়িয়ে আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে মা,
হ্যাঁ, এই দেখো জারিফ, আর দেখো, এই সোনা, গরম ওকে করলে না, ওই যে একটু গরম আছে।
এই যে মা, ওই যে ওই যে মা,
এই দেখো মামা চলে গেল। জারিফ দেখো, কোলে নিয়ে একটু দেখাও, দেরি হয়ে যাচ্ছে।
ওই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে বলো, মোবাইল দেখো, মোবাইল দেখো, এই যে বলো, এই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো, ওই যে মামু, ওই দেখো মামু বাবা, এই চলে গেল, এই যে এই যে এই যে ওই যে ওই যে
আচ্ছা যা, আচ্ছা। এই দেখো, ওই যে জারিফ, তুমি পিছনে নাও। এই দেখো, ও বল দেখে। আচ্ছা,
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এইমাত্র আমার ভাই বের হয়ে গেল, এখন সকাল 9টা বাজে। আমি চেক করতে এসেছি সব কিছু নিয়েছে কিনা, মানি ব্যাগ, ফোন বা প্রয়োজনীয় জিনিস, তো সেটাই দেখছি। আর কাল হচ্ছে হান্ডি বিরিয়ানি, হান্ডি বিফ বিরিয়ানি খেয়েছিলাম আমরা। এরপরে সেই হান্ডিটা আমি রেখে দিয়েছি, এখন সেটা সুকেসে শোভা দিচ্ছে, আপাতত এখানে রেখেছি, রাখার জায়গা নাই, সেজন্য ভাবলাম এখানে রেখে দিয়েই, মানে একটু শখে, যে কয়দিন শখ থাকবে সে কয়দিন এটা থাকবে। তো ঘর বাড়ি সব গুছিয়ে নেব। আর ও এইমাত্র বের হয়ে গেল। তো সকাল সকাল নিজেই নাস্তা বানাতে চেয়েছিলাম, তো তারপর জারি ফুটে গেল, তারপর হচ্ছে আমি নাস্তা বানাতে পারলাম না। এরপরে হচ্ছে মিস্টার শোভন বাহির থেকে নাস্তা নিয়ে এসেছিল, সবজি, পরোটা, তারপর স্যুপ, তারপর মানে হচ্ছে সুজি, তো এগুলো নিয়ে এসেছে। ওরা দুইজন আগে নাস্তা করে ফেলেছে, তো এই নাস্তাটা এখন আমার, আমি নাস্তা করব। আর ওইদিকে জারিফও উঠে খেলাধুলা করছে। তো এই হচ্ছে আজ সকালের আপডেট। আজ যেহেতু ওনার অফ ডে, তাই আজ দুইজন কাজ করার প্ল্যান আছে, বাট এই আবার কিছু অলসতাও কাজ করছে, দেখা যাক কত দূর যায়। কিন্তু হ্যাঁ, আজকে ঘর যে মুছতে হবে এটা শিওর, কারণ আজ পুরা ঘর মুছতে হবে আমার। কারণ দুই দিন ঘর মোছা হয়নি, কারণ প্রতিদিন তো আর এক যায় না। তাহলে ঠিক আছে।
জুতা পরবে? হ্যাঁ বাবা, দাঁড়াও দাঁড়াও, জুতা পরাই নিয়ে আসবো ময়লা। বারান্দা থালাবাটি এমনই পড়ে আছে, 6টা বেজে গেছে, এখন ময়লা নিব।
ধরো মার হাত ধরো।
চলো বাবা, দাঁড়াও, দুটো বাচ্চা। সবাইকে নতুন আরেকটি দিনের অনেক অনেক শুভেচ্ছা। কালকের ব্লগটা তো ভালোভাবে কন্টিনিউ করতে পারি নাই, সেজন্য ভাবলাম আজ থেকে আবার শুরু করি। এখন অলরেডি 11টা বেজে গেছে, 11টার বেশি, 11:30 বাজতে যাচ্ছে। আর এই তো আমি সকাল থেকে রান্নাবাড়িতে মনোযোগ দিয়েছি, রান্না করছি। সকাল থেকে লেট করে এসেছি, এই তো 9:30 বা 10টার দিকে এদিকে এসেছি। ভাত ভেজেছিলাম, আমাদের দেশি ফ্রাইড রাইস করে আমি আর জারিফ একটু খেয়েছি। আর জারিফের পাপাকে কিছু নাস্তা করে দিয়েছিলাম, উনি ওটা খেয়ে সকালে অফিসে চলে গিয়েছে। ঘর বাড়ি অমনই পড়ে আছে, জারিফ টিভির ঘরে। আমি এদিকে রান্নার প্রিপারেশন করছি, জারিফ সোনা এদিকে চলে এসেছে। বাবা এদিকে গরম, আমি এখানে আজকে ডিম রান্না করব, তাই ডিমটা ভেজে নিচ্ছি। এদিকে একটা ভাজি করব, ভাজি কেটে নিয়েছি, রাইস কুকারে চড়িয়ে দিয়েছি। আজকে লাউ আর আলু দিয়ে ভাবছি ডিম রান্না করব, তাহলে 2 in 1 হয়ে যাবে, সবজি প্লাস হচ্ছে একটা ডিমের তরকারি হয়ে যাবে, তাহলে ডাল করতে হলো না। আজকে প্রচুর গরম, রান্নাঘরে আসছি আর বারবার ঘেমে একদম মেয়ে উঠছি। এই যে রোদ উঠেছে সকাল থেকে, একদম এরকম অনেক রোদ উঠেছে। আর এই দেরি হয়ে যাচ্ছে, ঝটপট গুছিয়ে নিয়ে তারপর জারিফকে গোসল করাবো। তার আগে তো অবশ্যই বিছানাটা রেডি করতে হবে, গোসল করিয়ে তো ওর একটা ঘুম থাকে, ঘুমের টাইম হয়ে গেলে পরে আবার সমস্যা। তো এইদিকে একটু মাছ ভেজে নিচ্ছি দুটো। বাবা তেল ছিটে এসেছে। জারিফ এখন আমার কোলে উঠে আছে, যেহেতু গরম, খালি গায়ে আছে, এখন তো ক্যামেরাতে দেখানো যাবে না। আর সেজন্যই বলে যারা রান্নাবাড়ি করে তাদের কেন হচ্ছে হাত কাটা থাকে, তারপর হাতে তেলের ছ্যাঁকা থাকে, গরম পানির ছ্যাঁকা থাকে, কারণ এই তো রান্নাবাড়ি করতে গেলে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ই। তো আমারও একটু তেল ছুটে আসলো।
এখন দেখা যাক এটা দাগ হয়ে থাকে নাকি কিছু হয় না, বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে আজকের দিন, দিন বলতে দুপুর হতে যাচ্ছে। এভাবে দিন পার হচ্ছে। নিজেকে বোঝাচ্ছি এটাই সব কিছু, এখানেই থাকতে হবে, এই আর কি। আসলে কারো খুব তাড়াতাড়ি মন বসে যায়, কারো একটু সময় লাগে, আমার একটু সময় লাগছে, তবে ঠিক হয়ে যাবে দিন শেষে। মানে অবশ্যই যেটা হবার সেটা তো হয়ই, আর দিন শেষে যেটা হবার সেটা হবেই। এই তো তাহলে বিছনা এই যে এরকমই পড়ে আছে, সব গুছাবো। জারিফ আজকে একটু লম্বা ঘুমিয়েছিল, সব পড়ে আছে। মশারিটা বোধহয় ধুতে হবে, এখন দেখা যাক কবে ধুই, কারণ কালকে ঘর মুছেছে, আজকে আমার ঘর মুছার প্ল্যান নাই, কিন্তু রান্নাঘরে আজকে তেল ছিটে একাকার হচ্ছে, তো রান্নাঘর প্লাস এতটুকু তো মুছতেই হবে, বাকিটা দেখা যাক কি করি। 12টা বেজে গেছে আর এইমাত্র কারেন্ট চলে গেল, আর আমি রান্নাঘরের সব কাজ শেষ করে ফেলেছি। তরকারি হয়ে গেছে, আর এদিকে ভাত ধুয়ে রেখেছি, এখানে কিছু সেদ্ধ করতে দিয়েছি, এটা হয়ে গেলে পরে ভাত চড়িয়ে দেব, ব্যাস। আর বাকি হচ্ছে টেবিলে সব সাজিয়ে রেখেছি। এটা দুপুরে আমি আর জারিফ খাবো, এটা রাতে আমাদের জন্য। সব আলাদা আলাদা করে রেখে দিয়েছে। এখানে কিছু ফ্রিজে কিছু এক্সট্রা রেখে দেয়, কারণ প্রতিটা দিন এক যায় না, কখনো কাজে এসে যায়, তো এটা এক্সট্রা রেখে দিয়েছি। ভাজি করেও এটা রেখে দিয়েছি, মানে রেখে দেবো, আজকে খাবো না। তো এইভাবে সব বাটিতে বাটিতে সাজিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। আর কাল রাতেও এরকম হয়েছিল যে কিছু রান্না করতে পারি, মানে কালকে এরকম হয়েছে যে কিছু রান্না করতে পারি না, কি করব কি করব। তারপর ফ্রিজ খুঁজতে যে এরকম টুকিটাকি অনেক কিছু বের হয়েছে, কিছু সবজি বের হয়েছে, কিছু বিরিয়ানি ছিল, তো বিরিয়ানিটা সকালে জারিফের পাপাকে গরম করে দিয়েছে, উনি খেয়ে গেছে। এরকম ফ্রিজে কিছু কিছু রেখে দিলে কাজে আসে, বেশি দিন না, 2-3 দিন তো রাখাই যায়। তো এইভাবে সব গুছিয়ে রেখে দিচ্ছি। এখন যাব আমার বেডরুমটা আমি গোছানোর জন্য গিয়েছিলাম, জারিফ যে আরও এলোমেলো করেছে। এখন ঝটপট এটা গুছিয়ে ফেলি, এরপরে জারিফকে গোসল করিয়ে দেবো, এরপর জারিফকে ঘুম পাড়িয়ে দেবো। আর এখানে এই তো রোদ কমে গেছে, সুন্দর একটা ওয়েদার বিরাজ করছে, বাতাস আছে, কারেন্ট চলে গেল মাত্র, অনেক গরম। এই যে আবার রোদ উঠছে। তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হচ্ছে আবার আমার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি নিয়মিতই হতে পারছি না, ব্লগ তো করছি কিন্তু ব্লগ ঠিক মতো আমি আপলোড করতে পারছি না, কারণ এই কাজ, তারপর ছেলেকে নিয়ে, এরপর রাতে ভাবি যে ও ঘুমিয়ে গেলে একটু করব, কিন্তু ওই টাইমে নিজেও ঘুমিয়ে যায়, কারণ সারাদিন ওইভাবে ঘুমাই না। তো এইভাবে আমি নিয়মিত হতে পারছি না, কিন্তু ব্লগ আমি ঠিকই করছি। তাহলে ঠিক আছে।